বেশ দেখ, আজকে তোকে কিছু মানে হেডকোয়ার্টার সম্বন্ধে ধরাবো। কটা আছে? পঁচিশটা হেডকোয়ার্টার আছে ইম্পর্টেন্ট। সেই হেডকোয়ার্টার সম্বন্ধে আমি জিজ্ঞাসা করবো, মানে কার কোথায় হেডকোয়ার্টার, সেটা সব কিন্তু ইন্টারন্যাশনাল, ঠিক আছে, ন্যাশনাল কিন্তু নয়। আর মাঝে মধ্যে আমি কিছু কোশ্চেন আছে, ওই কোশ্চেনগুলো আমি তোকে মাঝে মধ্যে ওই কোশ্চেনগুলো করবো, ঠিক আছে? বেশ দেখ, প্রথম কোশ্চেন বলছে ইউএনওর হেডকোয়ার্টার কোথায়? ইউএনওর দ্বারা হুম new York.
New York,
UN হচ্ছে নিউ ইয়র্ক, ইউএসএ। ইউএনের পুরো নাম হচ্ছে ইউনাইটেড নেশন অর্গানাইজেশন, তাই তো? Next question, Organisation of Petroleum Exporting Country, যেটাকে শর্টকাটে কি বলে? ওপেক বলি আমরা।
OPEC,
ওপেকের সদর দপ্তর Vienna, Australia.
Vienna, Austria,
মানে এই ওপেক কান্ট্রি কী করে? সব দেশে এই যে তেল নিয়ন্ত্রণ, এই যে পেট্রোলিয়াম যেসব নিয়ন্ত্রণ করে সেসবগুলো নিয়ন্ত্রণ করে, ঠিক আছে, ওদের যে সদস্যগুলো আছে সে দেশগুলো। নেক্সট কোশ্চেন, ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের সদর দপ্তর, যেটাকে আমরা হু বলি, ওয়ার্ল্ড থাকলে সেটা কি?
Geneva,
world থাকলে সেটা হবে জেনেভা, কিন্তু তার এক্সেপশন আছে দুটো, ঠিক আছে?
Geneva,
বেশ, next question, International Monetary Fund এর সদর দপ্তর
Washington D C, U S A,
U S A, Washington D C, very good. Next question, North Atlantic Treaty Organization, যেটাকে আমরা শর্টকাটে ন্যাটো বলি, ন্যাটোর সদর দপ্তর
Brussels, Belgium,
very good. Next question, ইন্টারপোলের সদর দপ্তর কোথায়?
Lyon, France,
Lyon, France, very good. World Trade Organization, যেটাকে আমরা ডাব্লিউটিও বলি, এর হেডকোয়ার্টার কোথায়?
Geneva, Switzerland,
বেশ, এটা বারবার বলছি যে ওয়ার্ল্ড থাকলে সেটা মানে maximum কী হয়?
Geneva, Geneva,
ম্যাক্সিমাম অ্যান্সার জেনেভাই হয়। নেক্সট কোশ্চেন, ওয়ার্ল্ড ব্যাংকের সদর দপ্তর কোথায়?
Washington D C, U S A,
Washington D C, বেশ, দাঁড়া। নেক্সট কোশ্চেন, উইপ্রো, উইপ্রোর সদর দপ্তর
Geneva, Switzerland,
Geneva, Switzerland. এবার বল, সার্কের সদর দপ্তর কোথায়?
Nepal, Kathmandu,
Nepal, Kathmandu. সার্কের কতগুলো সদস্য দেশ আছে?
আটটি,
আটটি। তার শর্টকাট হচ্ছে এমবিবিএস pen, তাই নাকি?
M B B S, Spain,
এই তাই তো। বেশ, এবার এই সার্কটা উনিশশো পঁচানব্বইয়ে, আচ্ছা পঁচাশিতে স্থাপনা করা হয়েছিল, ঠিক আছে? ভারত কি এর সদস্য? অবশ্যই, মানে যেহেতু এর পুরো নাম জানিস? South Asian Association for Regional Cooperation, ঠিক আছে? বেশ, next question, Asian Development Bank এর সদর দপ্তর কোথায় রে?
Manila, Philippines,
Manila, Philippines. এই মানিলা বা ফিলিপিন্স দেশে একটা মানে কি বলবো, একটা আমাদের মানে অ্যাওয়ার্ড দান করা হয়, সেই অ্যাওয়ার্ডটার নাম জানিস?
Ramon Magsaysay award
এটাকে কি বলা হয়? অ্যাওয়ার্ডটাকে একটা নামে জানি আমরা, কি এটাকে এশিয়ার কি বলা হয়? এশিয়ার নোবেল বলা হয়, এশিয়ার নোবেল বলা হয় না রামন ম্যাগসেসে অ্যাওয়ার্ডটাকে? নেক্সট কোশ্চেন, আইওসি, আইওসি মানে হচ্ছে ইন্টারন্যাশনাল কি অলিম্পিক কমিটি, এর সদর দপ্তর কোথায়?
committee,
ইন্টারন্যাশনাল অলিম্পিক কমিটির সদর দপ্তর কোথায়? লুসান বা লাউসে, ঠিক আছে, Switzerland.
Lausanne,
Next question, UNESCO, United Nation Education Scientific and Cultural Organization, এই যে UNESCO আছে এর সদর দপ্তর কোথায়?
Paris, Paris, France,
Paris, France. Next question, International Cricket Council এর সদর দপ্তর?
Dubai.
Dubai. এই যেটাকে আমরা শর্টকাটে কি বলি আইসিসি। আইসিসি কত সালে স্থাপিত হয়েছিল রে?
উনিশশো সাত।
উনিশশো সাত। Very good. এটা হচ্ছে ইন্টারন্যাশনাল ক্রিকেট কী করে? কন্ট্রোল করে, তাই তো? আমাদের ভারতবর্ষের ক্রিকেটকে কন্ট্রোল করে বিসিসিআই।
বিসিসিআই।
বিসিসিআই হেডকোয়ার্টার কোথায়? বিসিসিআই হেডকোয়ার্টার হচ্ছে মুম্বাই রে।
মুম্বাই, মুম্বাই।
বিসিসিআই হেডকোয়ার্টার হচ্ছে মুম্বাই। আর আমাদের বিসিসিআই কত সালে স্থাপন হয়েছিল?
উনিশশো আঠাশ।
উনিশশো আঠাশ সালে। Very good. Next question, FIFA, Federation of International Football Association, তাই তো? আর ফিফার হেডকোয়ার্টার কোথায় রে?
জিউরিখ।
জিউরিখ। ফিফা কত সালে স্থাপিত হয়েছিল জানিস? উনিশশো চার সালে, উনিশশো চার।
উনিশশো চার।
নেক্সট কোশ্চেন, কমনওয়েলথের সদর দপ্তর কোথায়?
প্যারিস না, কমন
প্যারিস নয়। কমনওয়েলথ কোন কোন দেশগুলো খেলতো রে?
ইংল্যান্ড না, লন্ডন।
এর সদর দপ্তর হচ্ছে লন্ডন, মানে ইংল্যান্ডেরই লন্ডন। কিন্তু এই মানে কমনওয়েলথ গেম কোন কোন দেশগুলো খেলে?
যেসব দেশগুলো ইংরেজরা রাজ করেছিল।
হুম, সেই সব দেশগুলো খেলে। আর তো তো ভয় পাওয়ার কিছু নেই, ঠিক আছে, এমনি নর্মাল বলতে পারিস। বেশ, নেক্সট কোশ্চেন, আন্তর্জাতিক আদালতের আদালতের সদর দপ্তর কোথায়?
Hague, নেদারল্যান্ড.
নেদারল্যান্ডের হেগ শহরে। বেশ, নেক্সট কোশ্চেন, এফ এ ও মানে ফুড অ্যান্ড এগ্রিকালচার অর্গানাইজেশন এর headquarter?
Rome, Italy.
Rome, Italy. Next question and last question, নাসার সদর দপ্তর কোথায়?
Washington D C, U S A.
U S A. NASA কি আমেরিকান মানে স্পেস এজেন্সি, আর আমাদের স্পেস এজেন্সি কি? ইসরো।
ISRO, Bengaluru.
ইসরোর হেডকোয়ার্টার কোথায়? Bangalore. বেশ, ঠিক আছে, এই ছিল আজকের মানে সদর দপ্তরগুলো। এরপরে আবার বিভিন্ন রকম ইয়ে নিয়ে আমরা ভিডিও করবো। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। Thank you.